বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নামে শুরু করতেছি। আজকে পয়লা বৈশাখ, আর ঈদের পরে আমরা এই প্রথম আজকে আয়োজন করতেছি আমাদের ঘরে বিরিয়ানি পাক হবে, ঠিক আছে? এটা বিরিয়ানি রান্না হবে। আর বিরিয়ানি আমরা নিজেরাই পাকাই। আসলে বাবুর্চি, এটা সবাই বাবুর্চি, কিন্তু আমি কিন্তু কিছুই না, আমি পারি না, সব কিছু আল্লাহ তাআলা করাইবো। আমরা পুরুষ মানুষ, ঠিক আছে, পুরুষ মানুষ সব কামে কিন্তু এক্সপার্ট, সব কামে পারি। আর মহিলারা কিন্তু পারবো না, এটা হচ্ছে বড় কথা। আর মহিলারা সবসময় কাজ বেশি করে, ঘরের কাজ। আমরা পুরুষ মানুষ যখন যেটা দরকার আমরা করতে হয়, কারণ আমরা রিজিকের সন্ধানে বাইর হয়ে যাই, আর মহিলারা যে আমাদের বাল বাচ্চা, আমাদের সম্পদ, তারা হেফাজত করে। এই জন্য পয়লা বৈশাখে আজ পয়লা বৈশাখের শুভেচ্ছা নেবেন। আর আমি রান্না করুম তো বিরিয়ানি, ঠিক আছে? এই জন্য পেঁয়াজ আগে দিছি। আর পেঁয়াজ যদি না দেই, স্বাদ হচ্ছে সব কিছু লাগে মশলা। আর এখন মনে করেন যে আদা দেবো, না, আদা দেবো।
দেখা দিন না এবার।
আর আমার যেহেতু মাংস কষাই দেবো, এই জন্য আদা দিতেছি।
মধ্যে দেন কাটা দে।
আর বাদ বাকি এটি থাকবো এরকম বিরিয়ানি চালের লিগা, ঠিক আছে? আর ওই যে একটু ধনিয়া
ঠিক আছে,
আর এই যে হালকা একটু মরিচ দিচ্ছি, আমরা জাল একটু বেশি খাই, আমাদের স্বাদের অনুযায়ী লবণ, এই জন্য আমাদের স্বাদ, আমরা জাল খাই বেশি, এই জন্য আমরা জাল দিতেছি। আর সবাই দেখবেন আমার ভিডিও কেমন হয়, আপনারা দেখেন আর জানান, তাহলে মনে করেন যে এটা কিন্তু ধনিয়া ফাঁকি দিচ্ছে, আমরা ধনিয়া ফাঁকি দিলাম আর লবণ স্বাদ মতো দিয়ে নিলাম। যে যেমনি খান ওর মধ্যে দিয়ে নেবেন। আমার পাক দেখানোর উদ্দেশ্য না, আমার রং ভিডিওটা রং ভিডিও করছে, ঠিক আছে? সবাই দেখবেন আমার ভিডিও কেমন হয়েছে। আসলে আপনারা যদি জানান দেখে দেখে তাহলে ভালো লাগবে আমার, আর যদি না জানান কমেন্টে কাজ হবে না ভাই, আমি ভিডিও বানাবো না, কারণ আমাকে যদি উৎসাহ না দেন আমি ভিডিও বানাবো না। কারণ এই যে ভিডিও করতেছি আপনাদের জন্য, কোনো দরকার নেই আমার ভিডিও করা, ঠিক আছে? আপনাদের জন্য করতেছি, দেখবেন ভিডিও কেমন হয় আর ভিডিও মান কিরকম হয়। যদি ভালো নয় বলবেন, আমি চেষ্টা করবো ভালো করার চেষ্টা করবো।
একটা ওটা
ক্যামেরা এখন মাংস দিতেছি, আর মাংস দিয়ে আবার কষানো, ঠিক আছে? আমরা কিন্তু সবই পারি, এটা কিন্তু আমাদের কারখানা এবং কি আমাদের বাসা সব এক জায়গায়। আমরা চেষ্টা করি সব কিছু করার, কারণ কালার দেবো না, বিরিয়ানি কালার হবে না, বিরিয়ানি মশলা আছে, এই জন্য বিরিয়ানি দিয়ে দেবো ওই জায়গায়, এই জন্য এটা কিচ্ছু দেবো না, মশলা যা দেওয়ার দিয়ে দিচ্ছি। হালকা মশলায় জিনিস খাইবেন, অনেক মজা পাবেন। মশলা যত বেশি দিবেন স্বাদ লাগবো না ভাই। আমার মতো পাকায় আপনারা একটু খেয়ে দেখেন যে ভাই পাকাইছে, যে ভাইয়ের মতো একটু পাকাই দেখি,
ভিডিও করা আর জুম করে ভিডিও করবে।
ঠিক আছে? এই হলো কথা। আর আপনারা সবাই চেষ্টা করবেন যে ফেসবুকের নিয়ম মেনে ভিডিও করার, ভিডিও ছাড়ার। যেহেতু আমরা কাজ করি ফেসবুকের কোম্পানিতে, মার্ক জুকারবার্গের কোম্পানি, মার্ক জুকারবার্গ যেভাবে বলবে ওইভাবে কাজ করতে হবে, ঠিক আছে? এই জন্য ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন। আর সবাই আমার বিরিয়ানি দেখতে থাকেন। আমি প্রথম স্টেপ দেখাইতেছি, পরবর্তীতে আরও স্টেপ আছে, ওগুলো দেখাবো। এখন হলো মাংস যে আমরা কষাইতেছি ওই জিনিসটা দেখাইতেছি। এরপরে চাল কষাবো, এরপরে অন্য কিছু আছে সেটা দেবো। আমরা একটু ঝালের জন্য একটু হালকা মরিচ দিলাম, হ্যাঁ, এই জন্য একটু কালার হবে, এই জন্য দিতেছি, ঠিক আছে? একটা একটা করে দিতেছি মশলা আস্তে আস্তে। সবাই আপনারা দেখেন আর দেখে আপনারা জানাইবেন যে আমার ভিডিও কেমন হয়েছে, আর জানাইবেন। ভালো থাকবেন সবাই।